ভারত পাকিস্তান ম্যাচের টিকিট আর 1.5 কোটি টাকা মূল্যের বাংলো বাড়ির মধ্যে যে কোনো একটিকে বেছে নেওয়ার জন্য যদি দর্শকদের কাছে প্রস্তাব রাখা হয়, তাহলে আপনার মতে কোনটিকে অধিকাংশ দর্শক বেছে নেবেন বলে মনে হয়? আমি নিশ্চিত যে 99% দর্শক বাংলো বাড়িকেই বেছে নেবেন। কিন্তু আমেরিকাতে আয়োজিত টি-20 ওয়ার্ল্ড কাপে ভারত পাকিস্তান ম্যাচকে ঘিরে এমন উন্মাদনা তৈরি হয়েছে যে ওই ম্যাচের একটি বিশেষ আসনে টিকিটের মূল্য ভারতীয় মুদ্রায় 1.5 কোটি টাকায় পৌঁছেছে, যার নাম রাখা হয়েছে সিট নম্বর 30। 252 সেকশনের 20 নম্বর সারির এই বিশেষ টিকিটের দাম 1,75,400 মার্কিন ডলার, ভারতীয় মুদ্রায় যার পরিমাণ 1 কোটি 46 লক্ষ টাকা এবং বাংলাদেশি মুদ্রায় যা প্রায় 2 কোটি টাকা। 9 জুন নিউ ইয়র্কের নাসাউ কাউন্টি ইন্টারন্যাশনাল ক্রিকেট স্টেডিয়ামে মুখোমুখি হবে ভারত আর পাকিস্তান, যার আসন সংখ্যা মাত্র 34,000। আমেরিকার দামি সংবাদপত্র ইউএসএ টুডের একটি রিপোর্টে জানানো হয়, রিসেলের ওয়েবসাইটে 1.5 কোটি টাকা দাম উঠেছে একটি টিকিটের, যা বাংলাদেশি মুদ্রায় প্রায় 2 কোটি টাকা। স্টাবহাব, সিট গ্রেকের মতো জনপ্রিয় মার্কেট প্লেসগুলিতে এই টিকিট বিক্রি হচ্ছে বলে জানিয়েছে ইউএসএ টুডে। এই ওয়েবসাইটগুলিতে যে কোনো জিনিস পুনরায় বিক্রি করা যায়। আমেরিকার ক্ষেত্রে আইনসম্মতভাবে এই পদ্ধতিকে ব্ল্যাক মার্কেট বলা চলে না। ভারত পাকিস্তান ম্যাচের টিকিটের দাম যে আকাশ ছুঁয়ে ফেলবে তা অনুমান করা অসম্ভব ছিল না। আমেরিকায় দুই দেশের অসংখ্য মানুষ বসবাস করেন, তাদের মধ্যেও এখন এই ম্যাচের টিকিটের জন্য হাহাকার লক্ষ্য করা গেছে। বাউন্ডারি ক্লাব সেকশনের টিকিটের মূল্য 1500 মার্কিন ডলার, সেখানে ডায়মন্ড ক্লাব সেকশনের টিকিটের মূল্য আইসিসি বেঁধে দিয়েছে 10,000 মার্কিন ডলার। আবেদনের মাধ্যমে সেই টিকিট যারা সংগ্রহ করেছেন তাদের মধ্যে অনেকেই চড়া দামে রিসেল করছেন, আর সেখানেই সিট নম্বর 30-র দাম উঠেছে 1.5 কোটি টাকা বা বাংলাদেশি মুদ্রায় প্রায় 2 কোটি টাকা।